আমরা আলমগীরের বাবার সাথে এখন কথা বলবো। operation আগে যে কথাগুলো বলা খুবই জরুরি, খুবই দরকার, সেই কথাগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করছি, যেন আপনারাও এগুলো শুনে নিজেরা সেটার ব্যাপারে অভ্যস্ত হতে পারেন। আলমগীরের operation, কানে পর্দা যেমন operation করব, operation করার পরে আমরা আমাদের যত 1-1.5 ঘন্টা সময় লাগবে, আমরা ওকে পুরো অজ্ঞান করেই করবো ইনশাল্লাহ। আর ওর কানের এখানে আমরা ওর মাথার এখান থেকে চামড়া নিচে থেকে পর্দা পাওয়া যায়, আমরা সেখান থেকে পর্দা নিব। পর্দা নেওয়ার পরে পর্দা লাগাবো। এই পর্দা লাগানোর পরে এই পর্দাটা টিকবে কিনা, থাকবে কিনা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক যারা আমাদের সাথে আছেন, দেখতে পাচ্ছেন আমার পাশে আছে 17 বছরের আলমগীর। আলমগীর বাড়ি কোথায়?
বগুড়া শিবগঞ্জ।
বগুড়া। বগুড়া শিবেচ্ছা থেকে আসছে। ঠিক আছে, কি সমস্যা তোমার বলো তো?
কানে
কানে কানে কি হয়?
কানে মাঝে মধ্যে পুঁজ আসে।
মাঝে মাঝে পুঁজ আসে। কত বছর ধরে এই সমস্যাটা হচ্ছে?
বিগত 3 বছর ধরে।
3 বছর ধরে এটা হচ্ছে। পুঁজ কি কখনো থামে নাকি সবসময় পড়তে থাকে?
এক সপ্তাহ পর এক সপ্তাহ নিম্ন হলেও এক সপ্তাহ ধরে আসতে থাকে।
এক সপ্তাহ ধরে। নাকের কারণে যাদের এরকম কানের সমস্যা হয় তাদের ক্ষেত্রে করণীয় হচ্ছে কানের সাথে সাথে অবশ্যই নাকের চিকিৎসা করাতে হবে। শুধু কানের চিকিৎসা করলে কান কিছুদিন ভালো থাকলেও পরবর্তীতে আবার নষ্ট হয়ে যাওয়ার বা এরকম পর্দা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো যাদের এই ধরনের প্রবলেম থাকবে যে নাকের প্রবলেম আছে এবং কানেরও প্রবলেম আছে, তো তাদের ক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে যে তারা নাকের চিকিৎসাও করাবেন, সঙ্গে সঙ্গে ধারাবাহিকভাবে সেটা কানের চিকিৎসা আপনার চিকিৎসকের পরামর্শ করাবেন। তবে কানকে সেফ রাখার জন্য, কানকে ভালো রাখার জন্য নাককে ঠিক রাখাটা খুব জরুরি। আপনার কি হয় আলমগীর? আপনার বাবা, আচ্ছা, আপনার ছেলে। আমরা আলমগীরের বাবার সাথে এখন কথা বলবো। operation আগে যে কথাগুলো বলা খুবই জরুরি, খুবই দরকার, সেই কথাগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করছি, যেন আপনারাও এগুলো শুনে নিজেরা সেটার ব্যাপারে অভ্যস্ত হতে পারেন। আলমগীরের operation, কানে পর্দা যেমন operation করব, operation করার পরে আমরা আমাদের যত 1-1.5 ঘন্টা সময় লাগবে, আমরা ওকে পুরো অজ্ঞান করেই করবো ইনশাল্লাহ। আর ওর কানের এখানে আমরা ওর মাথার এখান থেকে চামড়া নিচে থেকে পর্দা পাওয়া যায়, আমরা সেখান থেকে পর্দা নিব। পর্দা নেওয়ার পরে পর্দা লাগাবো। এই পর্দা লাগানোর পরে এই পর্দাটা টিকবে কিনা, থাকবে কিনা, এরকম নিশ্চয়তা গ্যারান্টি, 100% গ্যারান্টি কোথাও দেওয়া যাবে না। ঠিক আছে, এটা দুনিয়ার কোথাও এই গ্যারান্টি আপনাকে দিবে না বা দেওয়া সম্ভব না। সাধারণত আমরা আশা করতে পারি 100 জনের মধ্যে এই ধরনের কান, ওর যে কানে পর্দা ছিদ্র, এটা 100 জনের operation করলে তাদের মধ্যে 95 জনের পর্দায় লেগে যায়। ক্ষেত্র বিশেষে সেটা পরিমাণটা কমতে পারে, কারো 90 জন লাগে, কারো পর্দা আরো বেশি বড় থাকলে, ছিদ্র বড় থাকলে তখন সেটা পরিমাণ আরো কমতে পারে। কিন্তু শতকরা 95 জনের পর্দায় সাধারণত লেগে যায়। 100 ভাগ নিশ্চয়তা দিয়ে কোনো কাজ করা যাবে না। আর সাথে সাথে এই পর্দা আগে 4-5 জনের নাও লাগতে পারে, সেটা ইনফেকশনের কারণে হতে পারে, কিংবা তার জ্বর, ঠান্ডায় যে নাকের সমস্যা, এইসব কারণেও এই সমস্যাটা হতে পারে। আর অপারেশনের পরবর্তীতে আমরা কালকে আপনাকে ছেড়ে দিব ইনশাআল্লাহ। অপারেশনের পরে আমাদের এখানে কানে কিছু ওষুধ যুক্ত জেল ফোম দিয়ে রাখি আমরা, সেগুলো থাকবে, এগুলো আপনারা কিছুই করবেন না। 10-12 দিন পর একবার সেলাই কাটার জন্য আমাদের কাছে আসতে বলবো, আর তারপরে 1-1.5 মাস পর আমাদের সাথে একবার দেখা করতে বলবো। এর মাঝখানে আলমগীরের নিয়মকানুন বলতে সবকিছু সে করবে, স্বাভাবিক কাজকর্ম, খেলাধুলা কিংবা খাওয়া দাওয়া, পড়াশোনা যাই করতেছে সে সেগুলো সবই করবে, কিন্তু কানে যেন পানি না ঢোকে। আর দ্বিতীয় কথা হচ্ছে ঠান্ডা না লাগে, ঠান্ডা লাগবে এই ধরনের কাজ সে করবে না। বৃষ্টিতে ভেজা, ঠান্ডা কোনো খাবার খাওয়া, ঠান্ডার সমস্যা, এই ধরনের কাজগুলো সে পরিহার করবে। এবং গোসল স্বাভাবিক নিয়মই করবে, কিন্তু গোসলের সময় কানে পানি না ঢোকে সেজন্য আমরা নিয়ম শিখিয়ে দেবো, সেই নিয়ম অনুযায়ী সে গোসল করবে, ঠিক আছে। আর কিছু ওষুধ লেখা থাকবে, ওষুধগুলো নিয়ম মতো খাবে। আমরা আশা করবো যে ইনশাআল্লাহ তার operation পরবর্তীতে 1-1.5 মাস সময় লাগে কানের পর্দা লেগেছে কিনা নিশ্চিত হওয়ার জন্য। তো 1-1.5 মাস পরে আমরা আপনাদেরকে আমরা দেখিয়ে দিতে পারবো, আমরা দেখতে পারবো যে তার কানের পর্দা আসলে যেটা আমরা লাগিয়েছিলাম সেটা লেগেছে কিনা, ঠিক আছে। আর এই সম্পূর্ণ জিনিসটাই আপনারা চেষ্টা করে কষ্ট করে বগুড়া থেকে এখানে এসেছেন, আমাদের কাছে ঢাকাতে এসেছেন, আমরাও সময় দিয়ে কষ্ট করে আমাদের আন্তরিকতা থাকবে ওর কাজে, যতটুকু আমাদের operation করে যতটুকু ওকে সফল করা যায়, কিন্তু সফলতা ব্যর্থতা এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে, ফয়সালা উপর থেকে হবে। আপনারা দোয়া করবেন বাবা মা হিসেবে, আমরাও দোয়া করবো, এবং আলমগীরকেও নামাজ পড়তে বলবেন, দোয়া করতে বলবেন, আর বাড়িতে গিয়ে কিছু সৎকার করবেন যেন পুরো আপনাদের এই কষ্টটা কিংবা আমাদের এই কষ্টটা একটা আল্লাহ সফল করে দেন এবং তার কানের পর্দা সমস্যা ঠিক হয়ে যায়, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আমরা কিছু মধ্যে ইনশাআল্লাহ আলমগীরের operation শুরু করছি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।